ফাইনালি কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর স্টার্ট হয়ে গেছে এফএফবিসি দুই হাজার পঁচিশ টুর্নামেন্ট। আর এই টুর্নামেন্টের প্রাইস পুল হচ্ছে ষাট লাখ টাকা। মানে ভাবতে পারতেছেন ফ্রি ফায়ার খেলে ষাট লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই টুর্নামেন্ট কিভাবে খেলবেন সেটা এখন জানাবো। টুর্নামেন্ট খেলার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেটা ভিডিওর ভিতরে বলে দিব। তাছাড়া এত বড় একটা টুর্নামেন্ট হচ্ছে, এই টুর্নামেন্ট স্পেশাল কিন্তু আমরা অনেক অনেক রিডিম কোড পাবো। সেই রিডিম কোড কবে পাবেন সেটাও কিন্তু ভিডিওর ভিতরে বলে দিব। তার আগে ভিডিওতে এখনো যারা লাইক করেননি ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আজ থেকে প্রায় চার বছর আগে দু হাজার একুশ সালে কিন্তু এফএফবিসি দুই হাজার একুশ প্রথম টুর্নামেন্ট হয়েছিল, যখন বাংলাদেশ সার্ভার প্রথম দিছিল তখন কিন্তু আমরা সেই টুর্নামেন্টের প্রাইস পুল দেখতে পারছিলাম পঁচিশ লাখ টাকা, আর সেটা বর্তমানে গিয়ে দাঁড়িয়েছে প্রায় ষাট লাখ টাকা। এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশিদের জন্য। আমরা যদি ইভেন্টের ভিতরে যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু ইভেন্টের ক্যালেন্ডার কিন্তু ফ্রি ফায়ার দিয়ে দিছে। এখানে দেখতে পারতেছেন এই যে এফএফবিসি দুই হাজার পঁচিশ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এফএফবিসি দুই হাজার পঁচিশে ক্লিক করার পর এখানে দেখতেই পারতেছেন এইটা কিন্তু আমাদের ইভেন্টের হচ্ছে ব্যানার। আর এখানে কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়ন দুই হাজার পঁচিশ লেখা আছে। এর মানে হচ্ছে এফএফবিসি দুই হাজার পঁচিশ, আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া কিন্তু নিচে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন the hit return লেখা আছে, তার মানে হচ্ছে ফ্রি ফায়ার কিন্তু খুব শীঘ্রই রিটার্ন করতে যাচ্ছে, এরকম কিছু কিন্তু বোঝাচ্ছে। এছাড়া যদি আমরা এখান থেকে ক্লিক করি এফএফবিসি ক্যালেন্ডারে তাহলে দেখতে পারবেন এইটা কিন্তু টুর্নামেন্টের ক্যালেন্ডার। তো এখন কথা হচ্ছে টুর্নামেন্ট আমরা কিভাবে খেলবো, কিভাবে রেজিস্ট্রেশন করব, কিভাবে টুর্নামেন্ট খেলে প্রাইজ পুল পাবো, তাছাড়া কিভাবে রিডিম কোড পাবো, সব কিছু কিন্তু বুঝিয়ে দিব, সমস্যা নেই। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু ষাট লাখ টাকা। এটা নিয়ে কিন্তু কোনো প্রকার কনফিউশন নেই। বাংলাদেশিদের জন্য এটা যে কত বড় সৌভাগ্যের ব্যাপার সেটা তো আপনারা বুঝতে পারতেছেন। এই প্রথম কিন্তু বাংলাদেশে এত বড় একটা স্পোর্টস টুর্নামেন্ট হচ্ছে, এটা কিন্তু অনেক সৌভাগ্যের ব্যাপার। এছাড়াও এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো মিশন দেওয়া আছে। এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আমরা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবো। কিভাবে মিশনগুলো কমপ্লিট করবেন সেটাও বলে দিব। তো প্রথমে এখানে দেখতে পারতেছেন কি ডেটস লেখা আছে। এর নিচে কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন আরো কিন্তু চারটা মিশন দেওয়া আছে। তো প্রথম মিশনটি জানার আগে অবশ্যই আমাদের জানতে হবে এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন কবে স্টার্ট হবে। এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন কিন্তু স্টার্ট হবে সাত মে। আপনারা কিন্তু মে মাসের সাত তারিখ থেকে এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করতে পারবেন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা কিন্তু অবশ্যই আমি একটা ভিডিও করব। তো রেজিস্ট্রেশন কথা বাদ দিলাম, সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে। তো প্রথমে এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু লেখা আছে ইন গেম কোয়ালিফায়ার, আর এখানে কিন্তু ইন গেম কোয়ালিফায়ার হবে নয় মে থেকে এগারো মে পর্যন্ত। এর ভিতরে কিন্তু কিছু ম্যাচ হয়তো বা আমাদের খেলতে দিবে, সেখান থেকে যারা কোয়ালিফায়ার হবে তারা কিন্তু অনলাইন যে স্পিড কোয়ালিফায়ার আছে এখানে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো এখানে অনলাইন কোয়ালিফায়ার যে স্পিড ওয়ান আছে এটা কিন্তু স্টার্ট হবে তিরিশ মে। আর এখানে কিন্তু ম্যাচ খেলতে দেওয়া হবে, সেই ম্যাচের ভিতরে যারা উইনার হবে তারা কিন্তু অনলাইন কোয়ালিফায়ার স্পিড টু এতে চলে যাবে। আর এটা কিন্তু চলবে আট জুন। আর এখানে দেখতেই পারতেছেন এটা স্টার্ট হবে আট জুন। তো এটা যখনই আপনারা উইনার হবেন, যারা এই অনলাইন কোয়ালিফায়ার স্পিডে উইনার হবে তারা কিন্তু চলে যাবে গ্র্যান্ড ফাইনালে, সেটা কিন্তু স্টার্ট হবে বিশ জুন, এখানে দেখতে পারতেছেন। আর যারা গ্র্যান্ড ফাইনাল থেকে উইনার হবে তারা কিন্তু ষাট লাখ টাকা পাবে, সেটা তো সকলে জানেন। এছাড়া কিন্তু তারা ফ্রি ফায়ার স্পোর্টস ওয়ার্ল্ড কাপে কিন্তু খেলার সুযোগ পেয়ে যাবে, সেটা কিন্তু গেরিনা থেকে ব্যবস্থা করে দেওয়া হবে। তো এখন কথা হচ্ছে রেজিস্ট্রেশন কিভাবে করবেন। রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু আপনার গেমের ভিতর ইন গেম একটা ইভেন্ট দেখতে পারবেন। এখানে কিন্তু আপনার ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ বা দেখা যায় এফএফবিসি দুই হাজার পঁচিশ নামে একটা কাপের একটা ইভেন্ট দেখতে পারবেন। সেই ইভেন্টে ক্লিক করে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যেরকম কিন্তু রামাদান স্কোয়াড কাপ ইভেন্টটা দেওয়া হয়েছিল। আর এই ইভেন্টটা স্টার্ট হলে কিন্তু আমরা ফ্রিতে রিডিম কোড পাবো। রিডিম কোড যখনই দিবে আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।